আবারও একটি মর্মান্তিক দুর্ঘটনা যা মানুষের হৃদয় ছুঁয়ে যায়, সাধারণ মানুষের চোখের পানিতে ভেসে যাচ্ছে আর আকাশ বাতাস ভারী হয়ে আসছে মানুষের কান্নায়। ওফ, আর কত এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যাবে আমাদের চোখের সামনে, আমাদের কিছু করার নাই। জানা যায়, কক্সবাজারের রামুর রশিদনগর থেকে বারুয়াখালী যাওয়ার পথে বারুয়াখালীর রেল ক্রসিংয়ে এই মর্মান্তিক হৃদয় বিদারক দুর্ঘটনাটি ঘটে। একটি ট্রেনের ধাক্কায় সিএনজিটি ধুমড়ে মুচড়ে পড়ে যায় প্রায় 3 কিলোমিটার দূরে। সিএনজিতে চারজন যাত্রী ছিল, সবাই মারা গিয়েছে। তার মধ্যে দুইজন মেয়ে, দুইজন পুরুষ এবং দুইজন পুরুষের মধ্যে একজন ছিল ড্রাইভার এবং একজন শিশু, যার বয়স আনুমানিক 2 বৎসর জনসাধারণ ধারণা করছে। এই ঘটনার পর জনসাধারণ বিক্ষুব্ধ হয়ে একটি ট্রেন আটকিয়ে রাখে এবং পরবর্তীতে সেনাবাহিনী, র‍্যাব ও পুলিশ এসে বিক্ষুব্ধ জনতাকে সরিয়ে দিয়ে প্রায় 4 ঘন্টা পর ট্রেন চলাচল স্বাভাবিক করে। জানা যায়, এই ক্রসিং দিয়ে প্রতিদিন হাজার হাজার গাড়ি চলাচল করে। অতীতে এখানে অনেক গরু ছাগলও মারা গিয়েছে ট্রেনের নিচে পড়ে এবং অনেক সিএনজিও অ্যাক্সিডেন্ট করেছে, কিন্তু এতেও কারো টনক নড়েনি, যার ফলে আজকের এই অ্যাক্সিডেন্ট। বিক্ষুব্ধ জনতার অভিযোগ, রেল কর্তৃপক্ষের গাফিলতি। এই রেল ক্রসিংয়ে কোনো ধরনের গেটম্যান কিংবা সিগন্যাল লাইট কিংবা কোনো ব্যারিকেড দেওয়া ছিল না, যার ফলে এই রেল ক্রসিংয়ের মধ্যে এত বড় মারাত্মক একটি দুর্ঘটনা ঘটে। কারো চেহারা ভালো করে দেখা যাচ্ছে না, ড্রাইভারের মুখের এক পাশের অবস্থা খুবই খারাপ, মানে কোনো বোঝার উপায় নাই সে কে। অন্য পাশ ঠিক আছে, যা দেখে শনাক্ত করা গিয়েছে এবং তার পরিচয় জানা গিয়েছে। বাকি চারজনের দেহের ছিন্ন ভিন্ন অংশ পাওয়া গিয়েছে। একজনের মাথা ফেটে মগজ বের হয়ে আসছে, কারো হাত, কারো পা, কারো মগজ, কারো বডি। উফ, কি আর বলবো, সবার মানে টুকরো টুকরো অংশ পাওয়া গিয়েছে। এর দায়ভার কে নিবে? মাত্র কয়েকদিন আগে নির্মমভাবে আরও একটি মৃত্যু হয়। চট্টগ্রাম নগরীর আউটার বিন রোডে বুধবার দুপুরে কোনো এক মায়ের একমাত্র সন্তান রোহান একটি বেপরোয়া মাইক্রোবাসের ধাক্কায় প্রাণ হারায় মাত্র 23 বছর বয়সে। যে ছেলেটির সৃষ্টিকর্তার সৃষ্টি এই সুন্দর পৃথিবীটা ভালো করে দেখাই হয়নি, পূরণ হয়নি তার হাজারো স্বপ্ন কিংবা তার লক্ষ্যে পৌঁছার সময় পর্যন্ত হয়নি। একটি বেপরোয়া মাইক্রোবাসের কারণে আজ সে আপনজনদেরকে ছেড়ে শুয়ে আছে কবরে। আর ওকে হারিয়ে ওর আপনজনরা আজ নিঃস্ব হয়ে গিয়েছে। জানা যায়, পতেঙ্গা সংলগ্ন ইপিজেড এলাকায়, সেখানে রোহান রাস্তার পাশে দাঁড়িয়ে ছিল। ওই রাস্তার পাশে দাঁড়িয়ে বন্ধুদের সাথে ফোনে কথা বলছিল রোহান। আর তখনই একটি বেপরোয়া মাইক্রোবাস এসে দ্রুত বেগে রোহানকে সজোরে ধাক্কা দেয়। আর রোহান তখন ছিটকে পড়ে যায় প্রায় 20 ফিট দূরে। যখন পথযাত্রী রোহানের কাছে ছুটে যায়, তখনই রোহান বলে, "আম্মুকে ডাকো।" মায়ের ছত্রছায়ায় আদরে বেড়ে ওঠা রোহান, মায়ের সঙ্গে নানার বাড়িতে থাকতো রোহান। মা বলে অজ্ঞান কিনা, যে কিনা মা ছাড়া কিছুই বুঝতো না। এ মায়ের পৃথিবীতে যে রোহান ছাড়া কিছুই ছিল না, সে একমাত্র রোহানকে ছেড়ে বাকি জীবন কিভাবে কাটাবে? হয়তো এ মা বেঁচে থাকবে জিন্দা লাশ হয়ে। এখন প্রশ্ন হচ্ছে, আর কত রোহান এভাবে জীবন হারাবে? আর কত মায়ের বুক খালি হবে? স্বপ্ন ভেঙে যাবে আর কত মায়ের? লক্ষ্যে পৌঁছানোর আগেই মৃত্যুর কোলে ঢলে পড়বে আর কত রোহান? আমাদের দেশের রাস্তায় কেন সিসিটিভি ফুটেজ নেই? নির্দিষ্ট গতিতে গাড়ি কেন চলে না বা চলতে বাধ্য করা হয় না? গাড়ির চালকদের লাইসেন্স আছে কিনা সেটা চেক করা কেন হয় না? গাড়ির ফিটনেস ঠিক আছে কিনা সেটা কেন চেক করা হয় না? রেল গেটগুলোতে gateman, signal light, barricade কেন থাকে না? প্রশাসন কেন আজ চুপ? আজ এর দায়ভার কে নিবে? কেন, কেন, কেন? এই কেনর উত্তর কে দিবে? কোনো প্রশাসন, কোনো রেল কর্তৃপক্ষ, কোনো সড়ক বিভাগ নাকি রাষ্ট্র? রাষ্ট্র কেন আজ চুপ হয়ে আছে? নাকি এর দায়ভার কেউ নিবে না? এভাবেই হারাতে হবে রোহানের মতো আমার, আপনার ও হাজারো মায়ের সন্তানকে? আমার আপনার মতো হাজারো মায়ের বুক খালি হবে? আমার আপনার মতো হাজারো মায়ের বুক ফাটা ক্রন্দন এবং আত্মচিৎকার কি কারো কানে কখনোই পৌঁছাবে না? আমরা শুধু হারাতেই থাকবো একের পর এক দুর্ঘটনায় আমাদের বুকের ধন, আমাদের মানিক, আমাদের একমাত্র অবলম্বন, আমাদের আদরের সন্তানদেরকে কখনো আগুনে পুড়ে, কখনো বা বিমান বিধ্বস্ত হয়ে, কখনো বা সাগরে ডুবে, কখনো বা রোড অ্যাক্সিডেন্টে ঘাতক বাস, মাইক্রোবাস কিংবা প্রাইভেট কারের নিচে পড়ে, কখনো বা রেল ক্রসিংয়ে রেলগাড়ির চাকায় পিষ্ট হয়ে অথবা রেলগাড়ির ধাক্কায় দুমড়ে মুচড়ে মরে যেতে হবে আমাদেরকে, প্রাণ হারাতে হবে আমাদেরকে, আমাদের সন্তানদেরকে। আর এই অ্যাক্সিডেন্টগুলি কখনো কি রাষ্ট্রের নজরে আসবে না?